সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো বত্রিশ এর এই ছকটি পূরণ করব। এই ছকটিতে তোমাদের পৃথিবীর মানচিত্রে বন আচ্ছাদিত অঞ্চল দুই হাজার ও দুই হাজার বিশ সালের তুলনামূলক আলোচনা করব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। দুই হাজার ও দুই হাজার বিশ সালের তুলনামূলক আলোচনায় প্রথমে দুই হাজারে লিখব, অ্যামাজন বনে মোট পরিমাণ ছিল পঁচাত্তর লক্ষ বর্গ কিলোমিটার। দুই হাজার বিশ সালে বনভূমি প্রায় আট শতাংশ কমে গেছে। দুই, অ্যামাজনে বসতি স্থাপন নিষিদ্ধ ছিল, মানব বসতি স্থাপন করা হচ্ছে। তিন, অ্যামাজনে সংগঠিত দাবানলগুলো ছিল সহনশীল, দাবানলগুলো অসহনশীল। চার, অ্যামাজন ছিল অভয়ারণ্য হিসেবে পরিচিত, জীববৈচিত্র্য মারাত্মক হুমকির সম্মুখীন হয়ে পড়েছে। পাঁচ, সুন্দরবনে টাইগারের সংখ্যা ছিল চারশো পঞ্চাশটি, বাঘের সংখ্যা কমে একশো চোদ্দোটি। ছয়, সুন্দরবনে জলধারা ছিল প্রায় পাঁচশো পঞ্চাশ হেক্টর, জলধারা কমে তিনশো বাইশ হেক্টরে নেমে এসেছে। সাত, পৃথিবীর বনাঞ্চল আয়তন প্রায় দশ শতাংশ কমে গিয়েছে, বেশি বনভূমি উজাড় হয়েছে। আট, পৃথিবীর মোট বনভূমির পরিমাণ ছিল চার দশমিক এক হেক্টর, চার বিলিয়নের নিচে চলে এসেছে। নয়, পৃথিবীর বন উজাড় হয়েছে প্রায় বত্রিশ কোটি হেক্টর, বন উজাড় হয়েছে দুইশো ষাট কোটি। দশ নম্বরে বনাঞ্চলের উপর নির্ভরশীল মানুষের সংখ্যা কম ছিল, মানুষের নির্ভরশীলতা বন ধ্বংসের অন্যতম কারণ। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো বত্রিশের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।